বাংলাদেশের হোম অফ ক্রিকেট খ্যাত স্টেডিয়াম ঢাকার মিরপুরের শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আজ রবিবার সারা সকাল এবং দুপুর জুড়ে পুরো মাঠ জুড়ে ছিল সেনাবাহিনী, তারপর বিমান বাহিনী এবং ফায়ার সার্ভিসের মহড়া। কিন্তু এর পেছনে কারণ কি? কারণ বাংলাদেশ ক্রিকেটের এই যে হোম অফ ক্রিকেট খ্যাত মাঠ মিরপুর, মিরপুরে তো বিসিবির অফিস, বিসিবির হেড অফিস এখানে তো কোনো সময় পুলিশকেও খুব একটা দেখা যায় না। যদি ইন্টারন্যাশনাল ম্যাচ চলে বা কোনো বিপিএল এর টুর্নামেন্ট হয়, সেক্ষেত্রে দেখা যায় যে মাঠের মধ্যে সিকিউরিটি হিসেবে পুলিশ থাকে, তাও গ্যালারিতে থাকে এবং মাঠের এই সীমানার বাইরেই থাকে। কিন্তু এবার মাঠের মাঝখানে আপনারা এই ছবিটা দেখতে পাচ্ছেন যে মাঠের মাঝখান দিয়ে সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস কর্মীদের অস্ত্র নিয়ে পুরো মাঠ জুড়ে সফর। তাছাড়া বিমান বাহিনীর দুটা বিমানও এই মিরপুর মাঠের উপর দিয়ে, মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম মাঠের উপর দিয়ে মহড়া দিয়েছে আজকে। সেটির পেছনে কারণ কি? এখানে আসলে ভয় পাওয়ার খুব একটা কারণ নেই। এখানের যৌক্তিক যে কারণটা এবং মূল কারণটা কি সেটা আপনাদের সামনে এখন আমি শেয়ার করব। মূলত বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকার আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুটি টেস্ট ম্যাচ রয়েছে আগামী অক্টোবরে। প্রথমে শোনা গিয়েছিল যে অক্টোবর মাসে দক্ষিণ আফ্রিকা বাংলাদেশে খেলতে আসতে ইচ্ছুক না, যেমনটা দেখা গিয়েছিল যে বাংলাদেশে কিন্তু অক্টোবর মাসে কিন্তু টি-20 নারী বিশ্বকাপ হওয়ার কথা ছিল বাংলাদেশে, বাংলাদেশ হোস্ট। পরবর্তীতে এই বাংলাদেশের গত এই যে বাংলাদেশের একটি পট পরিবর্তন ক্ষমতার পালাবদলের কারণে চারটি দেশই বাংলাদেশে ভ্রমণ করতে ইচ্ছুক হয়নি। 10 দলের নারী টি-20 বিশ্বকাপের চারটি দেশই আগ্রহ জানায়নি বাংলাদেশ আসার জন্য, যার কারণে বাংলাদেশ থেকে টি-20 বিশ্বকাপটা আরব আমিরাতে চলে যায়। যার কারণে পরবর্তীতে দক্ষিণ আফ্রিকার যে বাংলাদেশের সাথে দুই ম্যাচের টেস্ট সিরিজ ছিল বাংলাদেশের হোমে মিরপুর এবং চট্টগ্রামে, যার কারণে তারা প্রথমত অসম্মতি জানায় বাংলাদেশে আসার ক্ষেত্রে। কিন্তু যেহেতু এটা টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ এবং তারা যদি বাংলাদেশ না আসে সেক্ষেত্রে বাংলাদেশ পুরো পয়েন্টটা পেয়ে যাবে, যার কারণে সাউথ আফ্রিকা তাদের ক্রিকেটারদের উপরে সাউথ আফ্রিকা ক্রিকেট বোর্ড ছেড়ে দিয়েছিল যে তারা বাংলাদেশে আসতে রাজি কিনা। তারপর বর্তমানে কিন্তু গত শনিবার বাংলাদেশে সাউথ আফ্রিকার একটি নিরাপত্তা পর্যবেক্ষক দল বাংলাদেশে এসেছে। বাংলাদেশের নিরাপত্তা পর্যবেক্ষণ করার জন্য শনিবার এসে তারা রবিবার গিয়েছে চট্টগ্রামের নিরাপত্তা পরিস্থিতি দেখতে এবং সোমবার এসে মিরপুরের নিরাপত্তা পরিস্থিতি দেখবে। এবং সাউথ আফ্রিকার এই নিরাপত্তা পর্যবেক্ষক দলকে, সিকিউরিটি কনসালটেন্ট টিমকে বাংলাদেশে যে সেফ এই দুই ম্যাচে টেস্ট সিরিজ খেলার জন্য সেটি প্রমাণ করার জন্যই সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস এবং বিমান বাহিনীর কাছে হয়তো বা বিসিবি রিকোয়েস্ট করেছে যে এই দুই ম্যাচের টেস্ট সিরিজ জুড়ে তাদেরকে কড়া নিরাপত্তা দিতে হবে, যার কারণে তারা আসলে এই সেনাবাহিনীর একটি টহল কার্যক্রম এবং একটি ডামি একটি সিকিউরিটির একটা এনফোর্সমেন্টটা তারা মিরপুর জুড়ে চালিয়েছে। যেমনটা আপনারা এই ছবিতে আবারও দেখতে পাচ্ছেন যে সেখানে সেনাবাহিনী তারা এরকম অনেক সময় হয় না যে স্টেডিয়ামের উপর অনাকাঙ্ক্ষিত একটি হামলা হয়েছে, সেক্ষেত্রে ক্রিকেটার সহ গ্রাউন্ড স্টাফ সহ কোচিং স্টাফকে কীভাবে রেস্কিউ করবে আমাদের এই সিকিউরিটি দায়িত্বে থাকা তারা, সেটি দেখা যাচ্ছে। কারণ পুলিশ তো আসলে গ্যালারির সিকিউরিটিটা মেনটেন করে, কিন্তু যদি একটি বড় জঙ্গি হামলার কোনো সম্ভাবনা থাকে, মূলত বাংলাদেশ তো কোনো সময় হয়নি, যদি কোনো সময় হয় সেক্ষেত্রে কীভাবে তারা বাংলাদেশের ক্রিকেটার প্লাস সাউথ আফ্রিকা ক্রিকেটারকে এখান থেকে রেস্কিউ করবে সেটি তারা মূলত পর্যবেক্ষণ করছিল। বিসিবি হয়তো রিকোয়েস্ট করেছে সেনাবাহিনীর কাছে, তাই সেনাবাহিনী এবং বিমান বাহিনীর বিমান এসেছিল, হেলিকপ্টার এসেছিল, আর ফায়ার সার্ভিস উপস্থিত থেকে তারা একটি মূলত একটি ডামি একটি মহড়া এখানে দিয়েছে এবং মহড়া দিয়ে তারা প্রস্তুতি নিচ্ছে এবং সাউথ আফ্রিকার নিরাপত্তা পর্যবেক্ষক দলকে তাদের জানান দিচ্ছে যে যদি যে কোনো কিছু যদি বাংলাদেশ স্টেডিয়ামে মিরপুরে ঘটে সেক্ষেত্রে তারা প্রস্তুত রয়েছে। তো এটাই মূল কারণ। এবং টেস্ট খেলতে সাউথ আফ্রিকার টিম আসবে আগামী মাসে 16 অক্টোবর বাংলাদেশে পা রাখার কথা। তারপর এসে তারা 21 অক্টোবর বাংলাদেশে প্রথম টেস্টটি খেলবে। দুটি টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে, একটি অনুষ্ঠিত হবে মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, অন্যটি অনুষ্ঠিত হবে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়ামে। তো এই কারণেই মূলত সেনাবাহিনী অস্ত্র নিয়ে মিরপুরে মহড়া দিয়েছে। এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন দোয়া করার বিষয় হচ্ছে এটি যে সাউথ আফ্রিকার যে পর্যবেক্ষক টিম তারা যাতে বাংলাদেশের যে সিকিউরিটির অবস্থান এবং পর্যবেক্ষণ দেখে যা তারা যাতে নিশ্চিত করতে পারে যে বাংলাদেশ তাদের জন্য সেফ এবং তারা বাংলাদেশে আসে। আমি বলবো সাউথ আফ্রিকা যে এই যে একটা সিকিউরিটির কনসার্ন দেখিয়ে যে তারা এরকম নিরাপত্তা পর্যবেক্ষক টিম বাংলাদেশে পাঠালো সেটি আসলে একদম অপ্রাসঙ্গিক। কারণ বাংলাদেশের ইতিহাসে, ক্রিকেট ইতিহাসে বাংলাদেশে কোনো সময় ক্রিকেট বা ফুটবল কোনো সময় বাংলাদেশের স্টেডিয়ামের মধ্যে ঢুকে বা বাইরে থেকে কোনো সময় কোনো হামলা বা এর ঘটনা কোনো সময় ঘটেনি। তারপরও কেন সাউথ আফ্রিকার মতো একটি টিম যাদের সাথে আমাদের সম্পর্ক ক্রিকেটের সম্পর্ক খুবই ভালো, তারা এভাবে আসলে সংখ্যা দেখানোর আসলে কোনো যৌক্তিকতা আমি দেখছি না। মূলত বাংলাদেশকে প্রায় হয়রানি করার জন্যই তারা এরকমটা করছে বলে আমার মনে হয়। যে যেরকমটা তারা অস্ট্রেলিয়া টিম করলে একটা কথা ছিল যে অস্ট্রেলিয়া বাংলাদেশের ক্ষেত্রে আসতে চায় না, সিকিউরিটির কনসার্ন দেখিয়ে তারা দুইবার সিরিজ তারা বাতিল করেছিল, স্থগিত করেছিল, বাংলাদেশে আসতে চায়নি। বাংলাদেশ কিন্তু সবসময় বাইরে দেশের ক্রিকেটারদেরকে ওই ধরনের সিকিউরিটি প্রোভাইড করে থাকে। তারপরও তারা কেন আসলে এই অনিশ্চয়তা বা এই অনীহায় ভুগছে যে বাংলাদেশে গেলে তাদের উপরে হামলা হতে পারে, কারণ বাংলাদেশে এরকম কোনো ঘটনা কখনো ঘটেনি। তো যাই হোক, আশা করি বাংলাদেশের এই সেনাবাহিনী, বিমান বাহিনী এবং ফায়ার সার্ভিসের মহড়া দেখার পর অবশ্যই নিরাপত্তা পর্যবেক্ষক টিম যারা সাউথ আফ্রিকা থেকে এসেছে তারা হয়তো বা সন্তুষ্ট হওয়ারই কথা। তারপর অবশ্যই তারা তাদের টিমকে আগামী 16 অক্টোবর বাংলাদেশে পাঠাবে এবং ওই টেস্ট চ্যাম্পিয়নশিপের দুটি গুরুত্বপূর্ণ টেস্ট ম্যাচ বাংলাদেশ খেলবে সাউথ আফ্রিকার বিপক্ষে মিরপুর এবং চট্টগ্রামে। যেটি টেস্ট চ্যাম্পিয়নশিপে কিন্তু পাকিস্তানের বিপক্ষে দুটি টেস্ট জিতে কিন্তু বাংলাদেশ খুব 4 নম্বরে গিয়েছিল পয়েন্ট টেবিলে এই 9 দলের টেস্ট চ্যাম্পিয়নশিপে। তারপর ইন্ডিয়ার সাথে যদিও প্রথম টেস্টে হেরেছে, দেখা যাক কি হয়। আশা করি সাউথ আফ্রিকা আগামী 16 অক্টোবর বাংলাদেশে পা রাখবে। তো ভালো কিছু প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।